কেউ কে তাতে কিছু যায় আসে না নাম না করে কাকে ইঙ্গিত করে মন্তব্য করলেন কাজল শেখ রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে রাজ্যের বিভিন্ন জেলার প্রতিটা ব্লকে ব্লকে চলছে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলন সে মতো নানুর বিধানসভার নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে আয়োজন করা হয়েছিল বিজয়া সম্মেলনী মঞ্চে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বোলপুর লোকসভার সাংসদ অসিত মাল নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ জেলার অন্যান্য নেতা কর্মীরা সেখানে বক্তব্য রাখতে গিয়ে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ কাকে ইঙ্গিত করে খোঁচা দিলেন এই নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে কাজল শেখ তিনি বলেন নানুরের মঞ্চে কে এলো কে গেল তাতে কিছু যায় আসে না এটা আমাদের কাছে কোনো বিষয় নয় পাশাপাশি তিনি দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে নানুর বিধানসভা থেকে তৃণমূল যাকে প্রার্থী করবে তাকে এক লক্ষ চোদ্দ চোদ্দো হাজারের বেশি ভোটে বিরোধীদের পিছিয়ে রাখবেন বীরভূমের এগারো বিধানসভায় ফের জোড়া ফুল ফুটবে বিরোধীরা সর্ষে ফুল দেখবে প্রমাণ করে দেব জিজ্ঞাসা করেন কোন অঞ্চলে কত ভোটে ব্যবধান জিতবো সেটা আমরা বলে দিতে কারণ আমরা তিনশো পঁয়ষট্টি মানুষের পাশে থাকি মানুষ হয়ে কাজ করি তো মানুষ কোন দিকে যাচ্ছে কোন পথে যাচ্ছে সেটা আমরা জানি কারণ আমরা তৃণমূল তৃণমূল অর্থাৎ গ্রাস রুট থেকে রাজনীতিতে করে মানুষের সঙ্গে মিশে মানুষের ধাত আমরা বুঝি সেই হিসাবেই কথাটা বলেছি আগেও বলেছিলাম এক লক্ষ ভোটে ব্যবধান জিতবো বীরপুঞ্জরা এগারোটা যে বিধানসভা আছে আমাদের অসিত মাল সাংসদকে আমরা সর্বাধিক ভোটে ব্যবধানে জয় দিতে পারবো দেখিয়ে দিয়েছি তিন লক্ষ বলেছিলাম পার করে দিয়েছি শতাব্দীর রাজ্যে দু লক্ষ বলেছিলাম পার করে দিয়েছি সবতই আগামী দিনেও যে এক লক্ষ আঠ আট হাজার ভোটের ব্যবধানে আমাদের ছাব্বিশে নির্বাচনে যিনি বিধায়ক হবেন জয়যুক্ত হবে মিলিয়ে নেবেন কথা দেখুন আমাকে রাজ্য নেতৃত্ব আমার মানবিক মুখ্যমন্ত্রী বাংলার মা বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন যেখানে যেতে বলবেন সেখানে কাজল শেখ গুপচিতে লড়াই করবে যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেতে বলবেন সেখানে কাজল শেখ গুপচিত লড়াই করবে গত বিধানসভা লোকসভা নির্বাচনে আপনাদের মনে থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নানুর বিধানসভা চেতুগ্রাম বিধানসভার দায়িত্ব দিয়েছিলেন এবং সারা বীরভূম জেলার সকল কোর কমিটিকে নিয়ে চলার কথা বলেছিলেন আমি সেটাই করেছি সেটাই ছিল আমার ডিউটি সেটাই ছিল আমার কাজ আগামী দিনে তিনি যে দায়িত্ব দেবেন সেটাই পালন করব সেটাই কাজের সেটা ডিউটি হবে সেটাই কাজের সঙ্গে কাজ হবে সারা বীরভূম সারা বীরভূম একটা ব্লক একটা ব্লক একটা অঞ্চল একটা অঞ্চল একটা বুথ একটা বুথ দেখুন নির্বাচনের প্রচার আমরা এখন করিনি আমাদের করার প্রয়োজন আছে বলে মনে করি না আমরা তিনশো পঁয়ষট্টি দিন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশে মানুষের পাশে থাকি মানুষ হয়ে কাজ করি সবতাই নির্বাচন নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই বীরভূম জেলায় অন্য কোনো ফুল নেই বীরভূম জেলায় অন্য কোনো দল নেই বীরভূম জেলায় বিজয় সম্মেলনীতে মানুষের পাশে কাউকে দেখতে পাবেন না বীরভূম জেলায় অন্য কোনো দলে কোনো সভা সমিতি নেই ভোটের বাজনা বাজবে তারা টাকার বস্তা নিয়ে আসবে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ করতে চাইবে লাভ হবে না বীরভূম জেলার মানুষ রাজন সচেতন মানুষ বীরভূম জেলার মানুষ সুবুদ্ধি সম্পন্ন মানুষ দু হাজার এগারোর প্রাককালে সারা বীরভূম জেলার মানুষ দেখেছে কিভাবে মায়েদের কোল থেকে তাদের ছেলেদের তুলে নিয়ে গিয়ে শিপেমে পেমে হার নির্মমভাবে হত্যা করেছে দেখেছে মনে স্মৃতি সিন্ধু কিভাবে তারা মুছে দিয়েছে দেখেছে আমার মতো যারা ভাই ছিল তাদের ভাইদেরকে তাদের কোল থেকে টেনে নিয়ে গিয়ে চোখের সামনে নিষ্ঠুর নির্মম তারা কিভাবে হত্যা করেছে সেই হারের মধ্যে একটা অংশ বর্তমানে বিজেপির ছত্র ছায় গিয়েছে মানুষ দেখতে পাচ্ছে লাভ হবে না মানুষ দু হাত মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা আশীর্বাদ করবে দু হাজার ছাব্বিশে নির্বাচনে বীরভূম জেলার এগারোটা বিধানসভা আছে এগারোটা বিধানসভাতে জোড়া পুল ফুটবে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই বিজয় সম্মেলন থেকে আসবেন দেখতে পাবেন শুধু জোড়া ফুল বাক্স ওপেন করবে আর দু হাজার ফুল থেকে বাড়ি যাবে অনুব্রত মন্ডল শুরু করেনি বিজয় সম্মেলন শুরু করেছে রাজ্য নেতৃত্বের নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশে শুধু বীরভূম জেলা নয় সারা বাংলার প্রত্যেকটি জেলাতে প্রত্যেকটি ব্লকে প্রত্যেকটি মিউনিসিপাল এরিয়া বিজয় সম্মেলন হচ্ছে এটা রাজ্য নেতৃত্বের নির্দেশ হচ্ছে আর এটা শেষ হবে এবার বলুন আপনার আরিখে দেখুন বীরভূম জেলার যারা কোর কমিটির সদস্য আছে তারা যে যেখানে আছে সেই বিজয় সম্মিতে যাচ্ছে আমাকে মানব মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার প্রশাসনিক দায়িত্ব দিয়েছেন সভাপতই প্রশাসনিক কাজে ব্যস্ততার জন্য প্রত্যেকটি বিজয় সম্মেল বসে থাকতে এটা কোনো কথা নয় বা থাকতে পারিনি যেমন আমাদের লাভপুরের বিধায়ক রানা সিনহা বীরভূম জেলায় মেন্টর আছেন তিনি কর্মব্যস্ততার জন্য বর্তমানে রাজ্য কলকাতায় আছেন তিনি একটা বিজয় সম্মেলনের পর আর তাকেও দেখা যায়নি আমাদের বাকি যারা কর্তম্টির সদস্য আছে যেমন নবনিযুক্ত সদস্য

কর্মী হিসাবে মনে করি এখানে আমাদের সাংসদ আমিও কর্মী বিধায়কও কর্মী আমি সভাধিপতি হিসাবে আমিও কর্মী যুব সভাপতিকে থেকে সেও কর্মী বাকি এখানে যারা আছেন স্তর গ্রামপঞ্চ উত্তর জনপ্রতিনিধি প্লাস আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক আমরা সকলে কর্মী সর্বতই তৃণমূল কংগ্রেসের ঝান্ডা যেখানে থাকবে সেখানে জনজোয়ার হবে সেটা নানু বিধানসভা মানুষ আজকে প্রমাণ করে দিয়েছে আপনারা নিশ্চয়ই ক্যামেরা বন্দী করেছেন আমি কাউকে ইন্ডিকেট করতে চাই না কাউকে বলতে চাই না আমি নিজেকেই বলতে চাইছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝান্ডা যেখানে সারা বাংলার মানুষ সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি যেখানে সারা বাংলার মানুষ সেখানে তার জন্য ফোন নেতানের প্রয়োজন নেই লিড নয় এক লক্ষ হাজার ভোটে নানুর বিধানসভা থেকে আগামী দিনের যিনি বিধায়ক হবেন তাকে জেতাবো আপনাদেরকে বলছি গণনা কেন্দ্রে আসবেন মিলিয়ে নেবেন এক লক্ষ আঠারো হাজারের বেশি ভোটের ব্যবধানে বিরোধীকে পিছিয়ে রাখবো মানুষ লাইন ধরে ভোট দেবে নিজের ভোট এনেছে দেবে এবং আমার নানু বিধানসভার দু হাজার ছাব্বিশে নির্বাচনের বিধায়ক বীরভূম জেলা যে এগারোটা সিট আছে সর্বাধিক ভোটে বিরোধীদের পিছিয়ে রাখবে এবং সেটা এক লক্ষ আঠারো হাজারের বেশি ভোটে ব্যবধানে জিতবে